আল শিফাত নামে এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন যে সে excel শিটের র্যাঙ্ক বের করতে গিয়ে কিছু প্রবলেম ফেস করেছেন বা বুঝতেছেন না কীভাবে র্যাঙ্ক বের করতে হয়। তো আমি আজকের এই ভিডিওটি তার জন্য বানাচ্ছি। আমি আজকে দেখাবো যে মূলত র্যাঙ্ক কীভাবে বের করতে হয়। তো এর জন্য আমি একটি শিট নিয়ে নিয়েছি, এখানে কিছু ডাটা রয়েছে, এগুলো টোটাল বের করতে হবে, তারপরে র্যাঙ্ক বের করতে হবে। তো টোটাল বের করার জন্য আমরা সাম ফাংশন ইউজ করব। আমরা ইকুয়াল দিয়ে সাম লিখবো, লেখার পরে আমরা ট্যাব প্রেস করে আমরা আমাদের এই ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডের তিনটা সেল রেফারেন্স আমরা সিলেক্ট করে দিয়ে এন্টার দেবো। দেওয়ার পরে আমরা ড্রাগ করে নিচে নামিয়ে দেবো, আমাদের টোটাল বের হয়ে আসবে। এখন আমরা র্যাঙ্ক বের করব। র্যাঙ্ক বের করার জন্য আমরা ইকুয়াল প্রেস করব, দেন আমরা RANK function টাইপ করে লিখব। লেখার পরে দেখেন আমাদের 3 নম্বরে কিন্তু আমাদের র্যাঙ্ক ফাংশনটা চলে আসছে, তাই আমরা এখানে ডাবল ক্লিক করে র্যাঙ্ক ফাংশনটা নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখেন র্যাঙ্ক সিনটেক্সে সে যাচ্ছে হচ্ছে নাম্বার, নাম্বার হচ্ছে আমাদের টোটালের ফার্স্ট সেল রেফারেন্স, তো আমরা সেটা সিলেক্ট করে দেবো, তারপর কমা দেবো। এরপরে যাচ্ছে হচ্ছে রেফারেন্স, আমাদের রেফারেন্স হচ্ছে এই পুরো টোটালের যতগুলো সেল রয়েছে প্রত্যেকটা সেল, তো আমরা পুরোটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে F4 button চেপে লক করে দেবো। লক করে দেওয়ার পরে আমরা কমা দিয়ে এক্সাক্ট ম্যাচের জন্য 0 দিয়ে দেবো, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। এখন আমরা ড্রাগ করে নিচে নামিয়ে দেবো। দেখেন আমাদের র্যাঙ্ক বের হয়ে আসছে একদম এক থেকে যতগুলো আমাদের পার্সন রয়েছে প্রত্যেকের র্যাঙ্ক বের হয়ে আসছে। এখন যদি আমাদের র্যাঙ্ক অনুযায়ী এই সেলগুলো কালার হয় তাহলে কিন্তু আরো অনেক সুন্দর দেখা যাবে। তো সেটা আমি কিভাবে করব, এর জন্য আমি পুরো র্যাঙ্কের এই রেঞ্জটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা যাবো হচ্ছে হোম ট্যাবে, দেন এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব। তারপর এখানে এসে আমরা কালার স্কেলসে ক্লিক করব। দেন এখান থেকে আপনার যেরকম কালার পছন্দ আপনি সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি প্রথমটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন দেখেন আমাদের র্যাঙ্ক হিসেবে সে এখানে কালার দেখাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।